সারা বছর আমরা বাজারে নানা রকম ফল দেখতে পাই এবং খাই, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আবার স্বাদেও অতুলনীয়। তবে তাদের স্বাদ এবং দাম এক নয়, কোনোটার দাম কম আবার কোনোটার বেশি। আমরা নিজেদের সাধ্যমতো সেই সমস্ত ফল কিনে থাকি। আমাদের দেশে কত রকমের যে ফল পাওয়া যায় তার ইয়ত্তা নেই, হয়তো অনেক ফলের সন্ধানও সকলের কাছে জানা থাকে না। কিন্তু এটা কি জানেন বিশ্বের সবচেয়ে দামি ফল কোনটি, কতই বা তার দাম, কোথায় বা সেটা পাওয়া যায়? বিশ্বের সবচেয়ে দামি ফলটির সম্পর্কে বিশেষ করে তার দাম জানলে সত্যিই চোখ ছানা বড়া হতে বাধ্য। সমাকুলের আজকের ভিডিওতে জানবো এই দামি ফলের বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হন তবে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে পাশে থাকার জন্য ধন্যবাদ। বিশ্বের সবচেয়ে দামি ফল হলো yubari melon. আকারে গোলাকার এই তরমুজ সাধারণ তরমুজের চেয়ে আলাদা। এই তরমুজের মিষ্টতা তেরো শতাংশ। ফলটি বাহির থেকে দেখতে অনেকটা তরমুজের মতো লাগলেও স্বাদে কিন্তু এটি কমলালেবুর কাছাকাছি। আবার ভেতরটা দেখতে কিছুটা মিষ্টি কুমড়োর মতো। ভেতরের কমলা রঙের অংশ মুখে দিলেই গলে যায়। এই দামি ফল পাওয়া যায় জাপানে। yubari melon দেখতে খুব একটা সুন্দর না হলেও এর দাম সোনার চেয়েও বেশি। প্রতি কেজি এই ফলের দাম যা, তাতে আপনি অনায়াসেই এক টুকরো জমি কিনে পছন্দের বাড়ি বানাতে কিংবা চাষবাস করতে পারবেন, কিংবা খেলার মাঠও তৈরি করতে পারবেন। এছাড়া কেজি প্রতি দামে আপনি অনেক সোনা কিনে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখতে পারেন। কি এতেই চোখ কপালে উঠল বুঝি? ভাবছেন কত দাম? চলুন তাহলে জেনে নেওয়া যাক। জাপানের yubari মেলনের প্রতি কেজির দাম বিশ লক্ষ টাকা। অতি ধনী ব্যক্তিরা ছাড়া এই ফল কেনার সাধ্য কারো নেই। জানা যাচ্ছে বিশ লক্ষ টাকা প্রতি কেজি দাম হলেও yubari মেলনের চাহিদাও রয়েছে ব্যাপক হারে। জাপানে খুব কম পরিমাণে এই ফলের ফলন হয়। এটিকে বিশ্বের সবথেকে দামি ফল হিসেবে বিবেচনা করা হয়। এই ফল বড় হতে সময় নেয় একশো দিন। সারা বছরই ফলে yubari melon. আগ্নেয়গিরি সৃষ্ট মাটি এবং অতিরিক্ত বর্ষণ এই ফল চাষের উপযুক্ত পরিবেশ। yubari melon মূলত জাপানের হোক্কাইডো দ্বীপের yubari শহরে উৎপন্ন হয়। এই শহরে বিশেষ এই তরমুজের চাষ হয়। এই তরমুজকে পৃথিবীর সব তরমুজের রাজা বলা হয়। আসলে yubari খুব সুন্দর জায়গা, চারদিক থেকে পাহাড়ে ঘেরা। এখানকার জলবায়ু ও পরিবেশও এখানে উৎপাদিত জিনিসের উপর বিশেষ প্রভাব ফেলে। দিন ও রাতের তাপমাত্রার ওঠানামার ফলে এই তরমুজের স্বাদ একেবারে অনন্য। তাপমাত্রা যত বেশি ওঠানামা করে তরমুজ তত মিষ্টি হয়। এর দাম খুব বেশি হওয়ার পিছনে কয়েকটি প্রধান কারণও রয়েছে। yubari melon খুবই সীমিত পরিমাণে উৎপাদিত হয়। এর উৎপাদন ক্ষেত্র ছোট এবং শুধুমাত্র নির্দিষ্ট অঞ্চলে পাওয়া যায়। yubari melon বিশেষভাবে চাষ করা হয় যাতে এর গুণগত মান ও স্বাদ সেরা হয়। এই তরমুজগুলির গঠনতন্ত্র ও মিষ্টতার মাত্রা খুবই উচ্চমানের। yubari melon উৎপাদনের সময় চাষিরা অত্যন্ত যত্ন ও মনোযোগ দিয়ে প্রতিটি তরমুজের যত্ন নেয়। এতে প্রচুর সময় ও শ্রম লাগে। জাপানের yubari melon একটি বিলাসবহুল উপহার হিসেবে বিবেচিত হয়। বিশেষ অনুষ্ঠান বা উৎসবে এই তরমুজগুলি উপহার দেওয়া হয়, যা এর দাম বাড়ায়। yubari melon প্রায়ই নিলামে বিক্রি হয়, বিশেষ করে সিজনের শুরুতেই, এবং সেখানে এর দাম অত্যন্ত বেশি হয়ে থাকে। দুই হাজার উনিশ সালে দুটি yubari melon নিলামে পাঁচ মিলিয়ন ইয়েনে বিক্রি হয়েছিল, প্রায় পঁয়তাল্লিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় ছিল বত্রিশ লাখ টাকা। এই কারণগুলির কারণেই মূলত yubari melon এত ব্যয়বহুল হয়ে থাকে। জাপানের বিভিন্ন বিশেষ ইভেন্ট এবং উৎসবে এই তরমুজ প্রদর্শিত এবং বিক্রি করা হয়। জাপানের কিছু উচ্চমানের উপহার দোকানে yubari melon পাওয়া যায়, যেখানে এটি বিশেষ উপহার হিসেবে বিক্রি করা হয়। yubari melon সাধারণত জাপানের বাইরে পাওয়া যায় না, তবে বিশেষ কিছু আন্তর্জাতিক বাজার এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে yubari melon বিক্রি করা হয়। রাকুটেন, আমাজন জাপান এবং ইয়াহু জাপানে এই তরমুজ পাওয়া যায়। yubari মেলনের চাষ প্রক্রিয়া অত্যন্ত যত্ন সহকারে এবং সূক্ষ্মভাবে করা হয়। এর প্রতিটি ধাপে বিশেষ যত্ন নেওয়া হয় যাতে তরমুজের গুণগত মান থাকে সর্বোচ্চ। উচ্চমানের বীজ নির্বাচন করা হয়। প্রথমে বীজগুলো একটি বিশেষ বীজতলায় বপন করা হয় এবং সেগুলোকে বিশেষভাবে যত্ন নেওয়া হয় যতক্ষণ না চারা গাছ বের হয়। মাটিকে গভীরভাবে চাষ করা হয় এবং পুষ্টি উপাদান দিয়ে সমৃদ্ধ করা হয়। চারাগুলোকে নির্দিষ্ট দূরত্বে প্রতিস্থাপন করা হয় যাতে প্রতিটি গাছ যথেষ্ট জায়গা পায়। yubari মেলনের চাষ সাধারণত গ্রিন হাউসে করা হয় যাতে তাপমাত্রা, আর্দ্রতা এবং আলো নিয়ন্ত্রিত থাকে। গ্রিন হাউসে তাপমাত্রা পঁচিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখা হয়। গাছগুলিকে নিয়মিত এবং সঠিক পরিমাণে পানি দেওয়া হয়। গ্রিন হাউসে বাতাস চলাচল, আর্দ্রতা এবং আলো নিয়ন্ত্রণ করা হয়। মাটিতে প্রয়োজনীয় পুষ্টি উপাদান নিয়মিতভাবে সরবরাহ করা হয়। পরাগায়নের জন্য মৌমাছি ব্যবহার করা হয় যাতে তরমুজের ফুলগুলি পরাগায়িত হয়। প্রতিটি গাছে মাত্র একটি বা দুটি ফল রেখে বাকি ফলগুলো ফেলে দেওয়া হয় যাতে গুণগত মান উন্নত হয়। ফলগুলোকে সাদা কাগজে বা ফোম দিয়ে মুড়ে দেওয়া হয় যাতে সেগুলি রোদে পুড়ে না যায় এবং ভালোভাবে বৃদ্ধি পায়। তরমুজগুলি পরিপক্ক হলে সংগৃহীত হয়। প্রতিটি তরমুজের গুণগত মান পরীক্ষা করা হয়। ফাটল, রং, গন্ধ এবং আকার দেখে মান নির্ধারণ করা হয়। yubari মেলনকে চারটি গ্রেডে ভাগ করা হয় তার কোয়ালিটির উপর ভিত্তি করে, আর দামও সেই অনুযায়ী হয়ে থাকে। গ্রেড গুড চার হাজার একশো ইয়েন, ভেরি গুড ছিচল্লিশশো ইয়েন, এক্সিলেন্ট পাঁচ হাজার ছয়শো ইয়েন, আউটস্ট্যান্ডিং দশ হাজার ইয়েন। সুন্দর কার্টুনে প্যাকেট করা হয়ে থাকে এবং প্রতি কার্টুনে আট কেজি yubari melon ধরে, যাতে কখনো চারটি, পাঁচটি অথবা ছয়টারই yubari melon থাকতে পারে তার সাইজ এবং ওজনের উপর ভিত্তি করে। দুই হাজার বিশ সালের তথ্য অনুযায়ী প্রায় একশো পনেরোটি পরিবার yubari melon চাষের সাথে জড়িত। yubari শহরের চাষিরা সাধারণত মোটামুটি তিনশো থেকে পাঁচশো একর জমিতে yubari melon চাষ করে থাকেন। এই জমি প্রধানত গ্রিন হাউসে বিভক্ত, যেখানে প্রতিটি গ্রিন হাউসের আকার কয়েক একর হতে পারে। yubari মেলনের বার্ষিক আয় সাধারণত পঁচিশ থেকে তিরিশ মিলিয়ন হতে পারে। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, জাপানে পৃথিবীর সবচেয়ে দামি মিয়াজাকি আম, রুবি রোমান আঙ্গুর, দেনসুকে তরমুজ, সিনানো গোল্ড আপেলের জন্য বিখ্যাত। জাপানের এই দামি আম সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করে জানাবেন।